হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলি, যে চীনা হাঁস বড় হইলে এক একটি চীনা হাঁসের ওজন হয়ে থাকে 6 থেকে 7 কেজি পর্যন্ত। সম্পূর্ণ ন্যাচারালভাবে আপনারা লালন পালন করতে পারেন এবং সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে আপনারা সেই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলি সম্পূর্ণ আপনারা এ গ্রেডের বড় বড় মালগুলি সংগ্রহ করে আপনারা খামার করতে পারেন এবং আপনারা বাসা বাড়িতে লালন পালন করতে পারেন। তাই যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অথবা যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি দামে হোম ডেলিভারি করে থাকি। যে সকল প্রিয় ভাই বোনেরা যারা বিভিন্ন কাজের চাপে এবং বিভিন্ন সময়ের অভাবে আপনারা হ্যাচারিতে এসে বাচ্চা নিতে পারতেছেন না, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা ঘরে বসেই হোম ডেলিভারি নিন। দেখুন সেই অরিজিনাল এ গ্রেডের 6 থেকে 7 কেজি ওজন হওয়া সেই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলি, যা আপনারা বাসা বাড়িতে লালন পালন করলে সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাইয়ে 6 থেকে 7 কেজি ওজন করতে পারবেন। তো নতুন যে ভাই বোনেরা আছেন আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাইকারি দামে বাচ্চা সংগ্রহ করুন।